আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চতুর্দশ অধ্যায়ের সম্ভাবনা এই অধ্যায়টির তিনশো বারো নং পৃষ্ঠাতে যেই কাজ রয়েছে সেই কাজের সমাধান করব। আমাদের এখানের মধ্যে এই যে কাজটা দেওয়া আছে, এখানে দুইটা অংশ, একটা হচ্ছে ক, একটা হচ্ছে খ। তো ক নাম্বার প্রশ্নে কি বলল? প্রবাবিলিটি ট্রি এর সাহায্যে তিনবার মুদ্রা নিক্ষেপে সকল সম্ভাব্য ফলাফল লেখো এবং নমুনা ক্ষেত্রটি তৈরি করো। তাহলে প্রথম কাজ কি? প্রবাবিলিটি ট্রি আমরা আঁকবো। কিসে রাখবো? একটা মুদ্রাকে যদি তিনবার নিক্ষেপ করা হয়, একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলে যা কিছু আর কি যত সম্ভাব্য ফলাফল রয়েছে তাদেরকে প্রবাবিলিটি ট্রি এর সাহায্যে আমরা দেখাবো, নমুনা ক্ষেত্রটা লিখব। তারপরে সেখান হতে তিনটা প্রশ্নের উত্তর বের করতে হবে। আমরা যে প্রবাবিলিটি ট্রি আঁকবো, নমুনা ক্ষেত্র লিখব, তারপরে সেখান থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। মুদ্রা তিনটিতে একই ফলাফল, ঠিক আছে? মুদ্রা অর্থাৎ এখানে বলা হয় তাহলে মুদ্রা হয়তো তিনটা মুদ্রা নিক্ষেপ করা হয়েছে, মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার, মুদ্রা তিনটিতে একই ফলাফল। আমি একটা মুদ্রা তিনবার নিক্ষেপ করলে যেই প্রবাবিলিটি ট্রি, তিনটা মুদ্রা আলাদা আলাদাভাবে একবার নিক্ষেপ করা ওই একই ফলাফল, কোনো ভিন্নতা নাই। তো মুদ্রা তিনটিতে, তাহলে এখানে যেহেতু মুদ্রা তিনটি, তার মানে মুদ্রা হচ্ছে তিনটা, তাদেরকে একবার নিক্ষেপ করা হয়েছে, প্রবাবিলিটি ট্রি আমাদেরকে আঁকতে হবে। মুদ্রা তিনটিতে একই ফলাফল, একই ফলাফল আসার সম্ভাবনা নির্ণয় করো। তারপরে কমপক্ষে টুটি আসার সম্ভাবনা নির্ণয় করো, মানে কমপক্ষে দুইটা টেল, কমপক্ষে দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো, বড় জোর দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে দুইটা টেল কিন্তু এখানে দুইবার বলছে, একটা বলছে কমপক্ষে দুইটা টেল, আরেকটা বলছে বড় জোর দুইটা টেল। কমপক্ষে দুইটা টেল, বড় জোর দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। তো যেই কাজটা করব, একটা মুদ্রাকে যদি আমরা তিনবার নিক্ষেপ করি, তাহলে এই যে তিনবার নিক্ষেপ করবো একটা মুদ্রাকে তিনবার, তাহলে প্রথমবার নিক্ষেপ করলাম, দ্বিতীয়বার নিক্ষেপ করলাম, তৃতীয়বার নিক্ষেপ করলাম, অথবা আপনি ভাবেন না তিনটা মুদ্রা নিক্ষেপ করছেন, একই ঘটনা, প্রথম মুদ্রা, দ্বিতীয় মুদ্রা, তৃতীয় মুদ্রা, কোনো সমস্যা নেই। তো একটি মুদ্রা তিনবার নিক্ষেপ পরীক্ষাকে তিন ধাপ হিসাবে বিবেচনা করি। প্রথম ধাপে মুদ্রা নিক্ষেপে দুইটি ফলাফল হেড অথবা টেল আসতে পারে, দ্বিতীয় ধাপে মুদ্রা নিক্ষেপে দুইটি ফলাফল হেড অথবা টেল আসতে পারে, তৃতীয় ধাপে মুদ্রা নিক্ষেপে দুইটি ফলাফল হেড অথবা টেল আসতে পারে। পরীক্ষার মোট ফলাফলকে প্রবাবিলিটি ট্রি এর সাহায্যে নিম্নভাবে দেখানো হলো। সেটা কিভাবে করে? এই যে প্রিয় শিক্ষার্থীরা, প্রবাবিলিটি ট্রি যখন আপনারা আঁকবেন তখন অবশ্যই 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 পেন্সিল দিয়ে এই চিত্রটা আঁকবেন।
খাতার মধ্যে যে কোনো ধরনের চিত্র অঙ্কন করতে গেলে পেন্সিল দিয়ে আপনারা আঁকবেন অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো মুদ্রার পিঠ, আমি যখন প্রথমবার মুদ্রা নিক্ষেপ করলাম তাহলে হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। দ্বিতীয়বার যখন নিক্ষেপ করলাম হেড টেল হেড টেল। তৃতীয়বার যখন নিক্ষেপ করলাম head tail head tail head tail head tail. এই হচ্ছে তিনবার মুদ্রা নিক্ষেপ করা হলো এবং তার নমুনা বিন্দুগুলো আমরা দেখলাম, প্রবাবিলিটি ট্রিটা আমরা তৈরি করলাম। এই যে প্রবাবিলিটি ট্রি তৈরি করলাম, এখন এখান থেকে আমরা নমুনা ক্ষেত্রটা লিখব। নমুনা ক্ষেত্র কি? নমুনা ক্ষেত্র হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটলে যত রকমের নমুনা বিন্দু হতে পারে সবগুলো নমুনা বিন্দুকে কমা চিহ্ন দিয়ে দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখে ফেলা, এটাই হচ্ছে নমুনা ক্ষেত্র। অর্থাৎ একটা নমুনা ক্ষেত্রের মধ্যে সকল নমুনা বিন্দু প্রবেশ করে। একটা ঘটনা ঘটার ক্ষেত্রে যত রকমের নমুনা বিন্দু আছে সবগুলো নমুনা বিন্দুর সেট, সবগুলো নমুনা বিন্দুর সেট, এটাকে বলা হবে নমুনা ক্ষেত্র। আচ্ছা, তাহলে এখানে আমরা নমুনা ক্ষেত্রটা কেমন পেতে পারি? হেড হেড হেড, ঠিক আছে। আচ্ছা, হেড হেড টেল, তারপর হেড টেল হেড, তারপর হেড টেল টেল, এই হচ্ছে চারটা। এবার এখান থেকে কি করবেন, শুধু প্রথমটা পরিবর্তন হবে, বাকি সব আগের মতোই। টেল হেড হেড, এই যে টেল হেড হেড, তারপর টেল হেড টেল, তারপর টেল টেল হেড। শুধু প্রথম অক্ষরটা চেঞ্জ হচ্ছে, প্রথম অক্ষরটা চেঞ্জ হচ্ছে, বাকি সব আগের মতোই। টেল টেল টেল, ঠিক আছে। আচ্ছা, আমি একদম প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিব, শেষেও সেকেন্ড ব্র্যাকেট দিব। এটাই হচ্ছে নমুনা ক্ষেত্র, এটাই হচ্ছে নমুনা ক্ষেত্র। তাহলে আমরা নমুনা ক্ষেত্রটাও তৈরি করে ফেললাম। তো এই যে প্রবাবিলিটি ট্রিও আঁকলাম, নমুনা ক্ষেত্র লিখলাম, এখন আমাদেরকে বলা হয়েছে ওই তিনটা প্রশ্নের অ্যান্সার করার জন্য। আচ্ছা, নমুনা ক্ষেত্রের কয়টা নমুনা বিন্দু পেয়েছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা আটটা নমুনা বিন্দু পেয়েছি। আমাদেরকে প্রথম যেই প্রশ্নটা করা হয়েছে, প্রথম প্রশ্নটা বলা হয়েছে মুদ্রা তিনটিতে একই ফলাফল, মুদ্রা তিনটিতে একই ফলাফল উঠার সম্ভাবনা নির্ণয় করো। মুদ্রা তিনটিতে একই ফলাফল উঠার সম্ভাবনা নির্ণয় করো। একই ফলাফল মানে কি? প্রথম মুদ্রাতেও যেই ফলাফল, দ্বিতীয় মুদ্রাতেও সেই একই ফলাফল, তৃতীয় মুদ্রাতেও একই ফলাফল। তাহলে ওইটা আমরা যদি দেখি, হেড হেড হেড, তিনোটাতেই একই ফলাফল। আবার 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 টেল টেল টেল, তিনোটাতে একই ফলাফল। তাহলে হেড হেড হেড, তার মানে একই ফলাফল। টেল টেল টেল, একই ফলাফল। কেউ কেউ ভাবতেন স্যার ওটা তো হেড, এটা তো টেল, তাহলে একই হইলো কীভাবে করে? প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নে কিন্তু এটা বলে নাই। তাই মুদ্রা তিনটিতে হেড উঠার সম্ভাবনা বের করো, তিনটি মুদ্রাতেই হেড উঠার সম্ভাবনা, এটা তো বলে নাই।
বলছে তিনটা মুদ্রাতে একই ফলাফল ওঠার সম্ভাবনা। তাহলে প্রথম মুদ্রাতেও হেড, দ্বিতীয় মুদ্রাতেও হেড, তৃতীয় মুদ্রাতেও হেড, একই ফলাফল। আবার প্রথম মুদ্রাতেও টেল, দ্বিতীয় মুদ্রাতেও টেল, তৃতীয় মুদ্রাতেও টেল, একই ফলাফল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখতেছি যে মুদ্রা তিনটিতে একই ফলাফল আসার ঘটনা হচ্ছে head head head, tail tail tail. তাহলে দুইটা, এই দুইটা হচ্ছে একই ফলাফল, এই দুইটা হচ্ছে একই ফলাফল। Okay fine. তাহলে প্রবাবিলিটি অফ তিনটি একই ফলাফল, ঠিক আছে, তিনটি মুদ্রাতে একই ফলাফল, তিনটি মুদ্রাতে একই ফলাফল, তিনটি মুদ্রাতে একই ফলাফল আসার সম্ভাবনা। সম্ভাবনার যে সূত্র, নিচে বসে সমগ্র সম্ভাব্য ফলাফল, উপরে বসে অনুকূল ফলাফল। সমগ্র সম্ভাব্য ফলাফল মানে কি? শর্ত মানুক না মানুক সব একসঙ্গে বসবে। অনুকূল ফলাফল মানে কি? কেবলমাত্র শর্ত মেনেছে যারা তারা বসবে। তাহলে তিনটা মুদ্রাতে একই ফলাফল আসার সম্ভাবনা নির্ণয় করার ক্ষেত্রে নিচে বসবে সমগ্র সম্ভাব্য ফলাফল পুরো আটটা, আর উপরে অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল কারা? শর্ত মেনেছে যারা, দুইটা ফলাফল। তাহলে টু বাই এইট কাটাকাটি করলে ওয়ান বাই ফোর। তাহলে প্রথম যেই প্রশ্নটা আমাদেরকে করা হলো যে তিনটি মুদ্রাতে একই ফলাফল আসার সম্ভাবনা, তার ফলাফল হচ্ছে ওয়ান বাই ফোর। দ্বিতীয় যেই প্রশ্নটা আমাদেরকে করা হয়েছিল যে তিনটা মুদ্রাতে কমপক্ষে দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো, কমপক্ষে দুইটা টেল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কমপক্ষে আর বড় জোর নিয়ে একটু কথা বলবো। কমপক্ষে এবং বড় জোর, কমপক্ষে এবং বড় জোর। আচ্ছা, কমপক্ষে এই শব্দটার পরে যা বলবে, কমপক্ষে দুইটা টেল বলছে আমাদের প্রশ্নে। কমপক্ষে যখন বলবে মনে রাখতে হবে সেখান থেকে অঙ্ক আরম্ভ হবে, উপরের দিকে যত উঠা যায়, যত উঠা যায়, যত উঠা যায়, মানে কমপক্ষে দিয়ে যা বলবে সেটাই কম, সেখান থেকে আরম্ভ হবে। আমি এটার নিচে আর যেতে পারবো না। আমি এই যে কমপক্ষের পরে যা বলছে এইটার কমে আর যেতে আমি পারবো না, এটাই কম। আমাকে এখন বেশির দিকে যেতে হবে। এখান থেকে আরম্ভ করে আমি উপরের দিকে যাব। দুইটা টেল থেকে আরম্ভ, আমি তিনটা টেলে যাইতে পারি, চারটা টেলে যাইতে পারি, পাঁচটা টেলে যাইতে পারি। মানে উপরের দিকে যতটা যাওয়া সম্ভব, উপরের দিকে যতটা যাওয়া সম্ভব আমি যাব, তবে এইটার নিচে আর নামবো না, এইটার নিচে আর নামবো না। ঠিক আছে, আমাদেরকে এই কমপক্ষের শব্দের ক্ষেত্রে এটা মনে রাখতে হবে। যদি আমার কমপক্ষের এখানের মধ্যে ওয়ান টি দেওয়া থাকতো, মানে একটা টেল, তাহলে কমপক্ষে একটা টেল দিয়ে আরম্ভ, আমি দুইটা টেলে যেতে পারবো, তিনটা টেলে যেতে পারবো। ঠিক আছে, তাহলে কমপক্ষে দিয়ে যা বলবে সেখান থেকে আরম্ভ হবে, উপরের দিকে যত যাওয়া যায়, বেশির দিকে যত যাওয়া যায়। আর যখন বড় জোর বলবে বড় জোর, বড় জোর, সর্বোচ্চ, অনধিক, এই সবগুলো শব্দ একই অর্থ প্রকাশ করে। বড় জোর, সর্বোচ্চ, অনধিক, এই সবগুলো শব্দ একই অর্থ প্রকাশ করে। তো এই যে বড় জোর, বড় জোর শব্দটা যখন দেওয়া থাকবে বুঝতে হবে আমাকে সর্বোচ্চর সীমানা দিয়ে দিছে, সর্বোচ্চর সীমানা দিয়ে দিছে, এর উপরে আর উঠা যাবে না, এটাই সর্বোচ্চ লিমিট। এখন আপনি নিচের দিকে যত যাইতে পারেন, তাহলে বড় জোর শব্দটা যখন দেওয়া থাকবে সেখান থেকে আরম্ভ করে যত নিচে পারা যায় আমরা যেতে পারবো। এখানে বলছে দুইটা টেল, আমি এর আমি এখান থেকে আরম্ভ করবো, ওকে ফাইন, আমি দুইটা টেল নিব। আমি এবার একটা টেলে যাইতে পারি, আমি শূন্যটা টেলে যাইতে পারি, কারণ আমাকে নিচের তো কোনো লিমিট দেয় নাই, আমাকে উপরের লিমিট দিয়ে দিছে। দুইটা টেলের উপরে আর যাওয়া যাবে না। আচ্ছা, এই মুহূর্তে আমরা যেই অঙ্কটা করতেছি সেখানে তিনটা টেল আছে না? তিনটা টেল আছে না? কিন্তু আমাকে নিষেধ করা হয়েছে, আমি তিনটা টেলে যেতে পারবো না, আমাকে সীমানা দিয়ে দিছে দুইটা টেলের মধ্যেই সীমাবদ্ধ থাকার জন্য। তাহলে এর উপরে যে তিনটা টেল আছে যাওয়া যাবে না, দুইটা টেল, একটা টেল, শূন্যটা টেল। বলবেন স্যার শূন্যটা টেল আবার কি? হেড হেড হেড, কোনো টেল আছে? কোনো টেল নেই, তাহলে শূন্যটা টেল, ঠিক আছে। তাহলে আমি কিন্তু এখন ইতিমধ্যে একই সঙ্গে দুই অঙ্কের সমাধান হয়ে যাচ্ছে, কিন্তু একসঙ্গে কিন্তু দুই অঙ্কের সমাধান হয়ে যাচ্ছে প্রিয় শিক্ষার্থীরা। আমাদের এখানের মধ্যে দেখেন দ্বিতীয়তে যেই প্রশ্নটা আছে, আমি একটু প্রশ্নের কাছে নিয়ে যাই। দ্বিতীয়তে যেই প্রশ্নটা করা হয়েছে, কমপক্ষে দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। তৃতীয়তে যেই প্রশ্নটা করছে, বড় জোর দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। একই সঙ্গে দুই অঙ্ক করে ফেলতেছি, ভালোই হইল, ভালোই হইল, তাই না? আচ্ছা, তাহলে কমপক্ষে দুইটা টেল, তাহলে এখান থেকে আরম্ভ করে আমি উপরের দিকে যত যাওয়া যায় আমি যাব। বড় জোর দুইটা টেল, তাহলে এখান থেকে যত নিচের দিকে নামানো যায় আমি নামবো, ঠিক আছে? ওকে, তাহলে চলেন আমরা এখন অঙ্কটার সমাধান করে ফেলি, একসঙ্গে দুইটাই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নটা আমাদেরকে নমুনা ক্ষেত্রটার কথা মনে রাখতে হবে, আমাদেরকে নমুনা ক্ষেত্রটার কথা মনে রাখতে হবে। আটটা নমুনা বিন্দু সেখানে রয়েছে, কমপক্ষে দুইটা টেল, তার মানে কমপক্ষে দুইটা টেল আমি আরও বেশিতে যেতে পারবো, কিন্তু দুইটা টেল আমার লাগবেই লাগবে। এখানে কোনো টেল নাই, এটা বাদ, একটা টেল হবে না, একটা টেল হবে না, দুইটা টেল, এখানের মধ্যে একটা টেল হবে না, দুইটা টেল হবে, দুইটা টেল হবে, তিনটা টেল হবে। তাহলে কমপক্ষে দুইটা টেল অথবা তার চেয়েও বেশিতে আমরা যাব। তাহলে এক দুই তিন চার, এই চারটা নমুনা বিন্দু শর্ত মেনেছে, এই চারটা নমুনা বিন্দু শর্ত মেনেছে, কারণ এই চারটা নমুনা বিন্দুতে কমপক্ষে দুইটা টেল আছে।
কোনোটাতে কোনোটাতে বেশিও আছে, তাই না? তাহলে এটা শর্ত মেনেছে। তাহলে আমরা এখন লিখব প্রবাবিলিটি অফ কমপক্ষে দুইটা টেল, মানে কমপক্ষে দুইটা টেল আসার সম্ভাবনা হচ্ছে, নিচে বসবে সমগ্র সম্ভাব্য ফলাফল, আটটা নমুনা বিন্দু, শর্ত মানুক না মানুক আটটা নমুনা বিন্দু নিচে বসবে। অনুকূল ফলাফল শর্ত মেনেছে যারা, চারটা নমুনা বিন্দু শর্ত মেনেছে, তাহলে উপরে চার, তাহলে ফোর বাই এইট কাটাকাটি করলে হাফ, তাহলে প্রবাবিলিটি অফ কমপক্ষে টুটি, এটার রেজাল্ট হচ্ছে হাফ। এবার আমরা গ এই যে তিন নম্বর প্রশ্নতে যাব। তিন নম্বর প্রশ্নটা অলরেডি আপনারা বুঝে গেছেন যে ঘটনা কি ঘটবে। তিন নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে বড় জোর দুইটা টেল আসার অনুকূল আর কি বড় জোর দুইটা টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। আমরা সেই নমুনা ক্ষেত্রের কথা মনে রাখবো, আটটা নমুনা বিন্দু, সেখান থেকে বড় জোর দুইটা টেল, বড় জোর দুইটা টেল, চলেন সেখানে নিয়ে যাই, নমুনা ক্ষেত্রতে নিয়ে যাই আগে। আচ্ছা, তাহলে এখানের মধ্যে বড় জোর দুইটা টেল, তার মানে এটার উপর আর উঠা যাবে না। আচ্ছা, বড় জোর দুইটা টেল, তাহলে এর উপরে আর কি আছে? তিনটা টেল আছে, কিন্তু আমাকে নিষেধ করা হয়েছে তিনটা টেল নেওয়া যাবে না। তাহলে তিনটা টেল বাদ, বাকি সবাই শর্ত মানছে। কারণ আমি তো বড় জোর দুইটা টেল, সর্বোচ্চ দুইটা টেল, সেখান থেকে তো আমি যত নিচে পারা যায় নামতে পারবো, তো দুইটা টেল, একটা টেল, শূন্যটা টেল নামতে পারবো না। তাহলে দেখেন এখানের মধ্যে এই যে তিনটা টেল আছে এটা বাদ, এখানে শূন্যটা টেল নেওয়া যাবে, একটা টেল নেওয়া যাবে, একটা টেল নেওয়া যাবে, দুইটা টেল নেওয়া যাবে, একটা টেল নেওয়া যাবে, দুইটা টেল নেওয়া যাবে, দুইটা টেল নেওয়া যাবে, তিনটা টেল বাদ। তাহলে আমরা দেখলাম মোট নমুনা বিন্দু আটটা, শর্ত মেনেছে সাতটা। তাহলে আমরা এখন এটাই এখানে লিখে দিব, এখানের মধ্যে এই যে আমরা এটা লিখে দিব যে বড় জোর দুইটা টেল আসার অনুকূল ফলাফল হচ্ছে এরা এরা এরা, শুধুমাত্র তিনটা টেল যেটা ওটা বাদ গেছে, এই সাতটা নমুনা বিন্দু শর্ত মেনেছে। তাহলে প্রবাবিলিটি অফ বড় জোর টুটি মানে বড় জোর দুইটা টেল আসার সম্ভাবনা, নিচের সমগ্র সম্ভব ফলাফল, উপরে অনুকূল ফলাফল, তাহলে সেভেন বাই এইট হচ্ছে এই তিন নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে ভালোই হইল, একসঙ্গে দুইটা প্রশ্নের সমাধান আমরা করে ফেলতে পারলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, তিনশো বারো নাম্বার পৃষ্ঠার কাজে এই যে ক নাম্বার যেই প্রশ্নটা এবং তার সাথে যুক্ত তিনটা প্রশ্ন আমরা এগুলো সমাধান করলাম আজকের এই পর্বে। এই প্রশ্নগুলো আমরা সমাধান করেছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি হায়ার ম্যাথ বই থেকে। তো আমাদের এই বাংলাদেশের এই যে সর্বপ্রথম যেই ডিজিটাল সহায়ক বইটা ইজি হায়ার ম্যাথ বই, এখানে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেখানের মধ্যে ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া আছে। শিক্ষার্থীরা প্র্যাকটিস করতে গিয়ে যখন খুশি তখন যে কোনো টপিক্সের তিনি যদি ভিডিওটা দেখতে চান যে আমার একটু কনফিউশন তৈরি হয়েছে বা একটু কঠিন লাগতেছে, একটু ভিডিওটা দেখলে খুব ভালো হয়, তাহলে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। ভিডিওটা দেখে তিনি তার সেই সমস্যাটার সমাধান করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।